agritech talk YouTube চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু, নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনার হাজার মুরগি ডিম দিলে, হাজার মুরগি ডিম দিলে আপনি মাসে কত টাকা করে ইনকাম করতে পারবেন। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের 1000 মুরগি মাংস দিলে আপনি কত টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা আলোচনা করবো 1000 মুরগি যদি ডিম দেয় আপনি কত টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আপনারা অনেকেই মাংসের জন্য মুরগি ফার্মিং করে থাকেন, আবার অনেকেই ডিমের জন্য করে থাকেন। এই ভিডিওটি বিশেষ করে ডিমের জন্য, আপনারা ডিমের জন্য ডিম বিক্রি করে কত টাকা প্রফিট করতে পারবেন এবং আপনাকে মুরগিকে কত মাস পুষতে হবে, কত টাকার খাবার খাবে, কেমন কী ভ্যাকসিন লাগবে, কেমন কী লেবার খরচা লাগবে, তো সমস্ত তথ্য এই ভিডিওতে আমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের। তাহলে সর্বপ্রথম আমাদেরকে মুরগির ঘরটা নিয়ে আমরা আর আলোচনা করছি না। মুরগির ঘর আপনার ধরুন না 2 লক্ষ টাকার মতন মুরগির ঘর করতে পড়বে। 1000 মুরগি যদি আপনারা ঘর করেন তাহলে আপনার 2 লক্ষ টাকার মতন কিন্তু আপনার মুরগির কিন্তু ঘর পড়বে। তো এটাকে আপনারা বাদ দিন। তো নেক্সট হচ্ছে আমাদের, আমি মনে করছি আপনাদের ঘর রয়েছে 1000 মুরগির, তো সেই হিসাবে করছি। আপনারা যারা নতুন শুরু করবেন মিনিমাম 2 লক্ষ টাকা লাগবে। নিচে আপনাদের এরকম মাটির ওপর থেকে আপনারা বনেত করে আপনারা এরকম ইট তুলবেন। ইট তোলার পর এখান থেকে আপনারা এর ওপর থেকে এরকম নেট দেবেন, আর ওপরে অ্যালবেস্টার খোলা বা টিন দিয়ে দেবেন। আপনার 2 লক্ষ টাকার মতন খরচা পড়বে, 1000 মুরগি সেখানে থাকবে, ঠিক আছে। তো চলুন তাহলে দেখা যাক। তো এখানে আপনার ডিমের জন্য যদি আপনারা করেন, তো মুরগি যখন আপনি আনবেন তখন আপনার ডিম দিতে গেলে, আপনি ধরুন বাচ্চা মুরগি এনেছেন, তখন আপনার ডিম দিতে গেলে অন্তত 5 মাস, 5 মান্থ, 5 মাস সময় লাগে একটা মুরগি ডিম দিতে গেলে। ওয়ান হেন, একটা মুরগি ডিম দেয় 5 মাস পর, ঠিক আছে। তো তেমনভাবে কিন্তু আপনাকে মুরগি তেমনভাবে আপনাকে পালন করতে হবে। তো এখানে আপনাকে তাহলে 5 মাস আপনাকে তাহলে মুরগি পালন করতে হচ্ছে। তো এখানে মুরগির যদি আমরা 1000 মুরগির দাম যদি একটা হিসাব করি তাহলে আমাদের 1000 মুরগির দাম আসছে, এখানে যদি আমরা 30 টাকা করে ধরি, তো এখানে আমরা দেশি মুরগি নিয়ে আলোচনা করব, দেশি মুরগি নিয়ে আলোচনা করবো, কোনো ব্রয়লার মুরগি নয়। তো চলুন, এখানে আমাদের টোটাল তাহলে 1000 টাকা করে যদি 1000 মুরগি আমরা নেবো 30 টাকা করে, তাহলে এখানে আমাদের এখানে 30,000 টাকার মতন কিন্তু মুরগি পড়বে। তো এখানে যদি আমরা ক্যালকুলেটার করে দেখি, 1000 মুরগি ইন্টু যদি 30 টাকা করে করি, তাহলে এখানে আমাদের 30,000 টাকার মতন কিন্তু আমাদের মুরগির বাচ্চা কিনতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে আমাদের মুরগির খাবার রয়েছে। আমাদের একদিন থেকে শুরু করে আপ টু 5 মাস পর্যন্ত আমাদেরকে কিন্তু মুরগিগুলোকে খাওয়াতে হবে। তো এখানে আমরা একটা মুরগির খাবার খরচা ধরেছি 300 টাকার মতন, এখানে আমরা খাবার খরচা ধরেছি। তো এর মধ্যে আপনার রয়েছে মুরগির আপনার 5 মাসের এখানে আপনার ভ্যাকসিন রয়েছে, এখানে আমাদের খাবার রয়েছে, এখানে মুরগির ভ্যাকসিন রয়েছে, তার সঙ্গে এখানে আমাদের রয়েছে খাবার, মুরগির ভ্যাকসিন রয়েছে, মুরগির যে আমাদের যে দামটা রয়েছে, যে 30 টাকা করে যে মুরগির আমাদের দাম ধরছি সেই দামটাও রয়েছে, মুরগির দামও রয়েছে, এবং তার সঙ্গে আদার্স যে খরচা রয়েছে এবং তার সঙ্গে যে ট্রান্সপোর্ট খরচা, লেবার খরচাটা, এটা কিন্তু এখানে আপনার ধরা নেই, তো এটাকে আপনাদেরকে কিন্তু ধরে নিতে হবে। তো আমরা এখানে যদি এটা 300 টাকা করি, একটা মুরগির পিছনে 300 টাকা খরচা হবে 5 মাসে, খাবার খরচা, ভ্যাকসিন খরচা আর মুরগির দাম নিয়ে 300 টাকা খরচা হবে। এর সঙ্গে যদি আমরা এক্সট্রা কিছু ধরে নিই, এখানে যদি আমরা মুরগির যেসব আমাদের যে বাচ্চা মুরগি আনবেন, বাচ্চা মুরগির হেড তার জন্য যে ব্রুডিং ফ্রুডিং এই সমস্ত কিছু, আরও বিভিন্ন রকম যে খাবার জলের পাত্র, আরও এই সমস্ত কিছু নিয়ে যদি আমরা ধরি, তো 1000 মুরগির ক্ষেত্রে আমরা একটা অ্যাপ্রক্সিমেটলি ধরছি, ধরুন না এখানে 10,000 টাকার মতন আপনার খরচা হবে, 10,000 টাকার মতন আপনাদের এখানে খরচা হবে। তো এখানে আমরা 1 লাখ লিখে ফেলেছি, এখানে আমাদের 10,000 টাকার মতন খরচা হবে। তো এটাকে আমরা আলাদা করে ধরছি, ঠিক আছে। শুধু মুরগির ঘর 2 লক্ষ টাকা খরচা, তার সঙ্গে মুরগির জলের পাত্র, 1000 মুরগির জলের পাত্র, 1000 মুরগির খাবার পাত্র, মুরগির বাচ্চা, মুরগির ব্রুডিং ফ্রুডিং, আরও এক্সট্রা বিভিন্ন রকম খরচা মিলিয়ে এবং 10,000 টাকা মতন আপনার পড়বে, এবং আদার্স যে ট্রান্সপোর্ট খরচা, এই সমস্ত মিলিয়ে আমরা 10,000 টাকা ধরেছি। আর নেক্সট হচ্ছে আমাদের লেবার। 1000 মুরগির ক্ষেত্রে অবশ্যই আপনার একটা লেবার দরকার, একটা লেবার আপনার মাসে মিনিমাম ধরুন না 9,000 টাকার মতন আপনার লেবার এখানে পড়বে। তো এখানে আমাদের টোটাল একটা হিসাব আমরা বের করে নিয়েছি। তো এখানে যদি আমরা দেখি খাবার, ভ্যাকসিন এবং মুরগির দাম ধরে আমাদের হচ্ছে কত, এখানে আমাদের খাবার, মুরগির ভ্যাকসিনের দাম ধরে হচ্ছে 300 টাকা করে, যদি আমরা 1000 মুরগি ইন্টু যদি আমরা 300 টাকা করে ধরি, তাহলে এখানে আমাদের হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এখানে কত হচ্ছে 3 লক্ষ টাকা। তাহলে এখানে আমাদের 3 লক্ষ টাকা হচ্ছে শুধু এখানে আমাদের মুরগির খাবার, ভ্যাকসিন প্লাস মুরগির দাম, ঠিক আছে, হয়ে গেল। নেক্সট হচ্ছে আমাদের এখানে মুরগির ঘর করার পর হচ্ছে তারপর মুরগির আপনার যে ব্রুডিং রয়েছে, মুরগির খাবার, জলের পাত্র, তারপরে ট্রান্সপোর্ট খরচা, এই সমস্ত মিলিয়ে আমরা 1000 মুরগির ক্ষেত্রে 5 মাসে, এগুলো সব 5 মাসের হিসাব হচ্ছে, 5 মাসে আমরা ধরলাম, তো আমাকে তো নতুন কিনতে হবে না, তো ঘরের দামটা নয় আলাদা, আমরা আলাদা রাখলাম, কিন্তু এই সমস্ত জিনিস আমাদেরকে কিনতে হবে। তো এইটা আমি যদি বাদও দিতে চান বাদ দিতে পারেন, অসুবিধা নেই। এই মুরগির ধরুন খাবার জিনিসপত্র, মুরগি যেখানে খাবার দেবেন সেই জিনিস, মুরগি যেখানে জল দেবেন সেই জিনিস, মুরগির ব্রুডিং, মুরগিতে যেখানে গুঁড়ো তুষ ফুস, এই সমস্ত জিনিস আমরা নয় বাদই দিচ্ছি। তো এখানে আমরা শুধু লেবার খরচাটা এখানে আমরা ধরে নেবো, এখানে আমরা লেবার খরচাটা ধরে নেবো। লেবার খরচা 300 টাকা করে যদি রোজ হয়, 30 দিনে আপনি 9,000 টাকা, একজন লেবার থাকবে, ওয়ান ম্যান লেবার থাকবে। নেক্সট হচ্ছে আমাদের লেবার খরচা তাহলে হয়ে গেল এখানে একক দশক শতক হাজার 3 লক্ষ টাকা তাহলে খাবার, ভ্যাকসিন আর এই 5 মাসে খরচ হবে। আর এখানে লেবার খরচা ধরুন 9,000 টাকা ধরেছি, এবং তার সঙ্গে আমাদের এখানে খাবার হয়ে গেল, আপনার লেবার হয়ে গেল। তাহলে এই দুটোই তো আমাদের মেন জিনিস। তার সঙ্গে এবার আমাদের ডিমের হিসাবটাকে এবার আমাদেরকে আনতে হবে। তো ডিমের আমাদের কত টাকা খরচ হতে পারে, এবং এখানে আর একটা জিনিস ধরে নিতে হবে, এখানে হচ্ছে আমাদের ওর যে এক্সপোর্ট এবং যে ট্রান্সপোর্ট খরচাটা, ওটা ওই 10,000 টাকার মধ্যেই আপনাকে কিন্তু ধরতে হবে। তাও যদি আপনি ধরতে পারলে আমরা এখানে ধরে নিচ্ছি। তো এখানে আমাদের এক্সপোর্ট বা ট্রান্সপোর্ট খরচা মিলিয়ে ধরুন না, এখানে আপনার যখন আপনি ডিম দিয়ে আসবেন বা ডিম নিয়ে আসবেন বা বাচ্চা বা খাবার দিয়ে আসবেন নিয়ে আসবেন, 5 মাসে আমি ধরছি ধরুন না 1005 টাকায় আমি ধরছি, 1005 টাকা আমি ধরছি এখানে। তো এখানে আমাদের টোটাল একটা আমরা হিসাব করে নিয়েছি। তো এখানে আমাদের 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা প্লাস এখানে আমাদের তার সঙ্গে রয়েছে আমাদের 9,000 টাকা হচ্ছে আমাদের লেবার খরচা, তার সঙ্গে আমাদের রয়েছে 5,000 টাকা হচ্ছে এক্সপোর্ট ট্রান্সপোর্ট খরচা। তাহলে এখানে হচ্ছে 3,14,000 টাকা এখানে টোটাল আমাদের খরচা আসছে মাসের শেষে। 3,14,000 টাকা এখানে আমাদের একটা খরচা আসছে এবং এই 3,14,000 টাকা তাহলে আমাদের টোটাল কস্টিং আসছে। এর সঙ্গে আরও ইলেকট্রিক খরচা রয়েছে, সেইগুলো তো আমরা ধরিনি। তো এখানে ওর মধ্যে আপনি টোটাল তাহলে কী কী ধরবেন, ওখানে আপনি ধরবেন ঘরটা ধরতে পারেন, ওখানে ঘর ধরতে পারেন, তার সঙ্গে আপনি ওখানে ধরতে পারেন আপনি ঘর ধরতে পারেন, তারপরে মুরগির যে ইলেকট্রিক খরচা, ইলেকট্রিকের যে পাখা ফ্যানগুলি আপনারা লাগাবেন মুরগির গরম হলে, ওই সমস্ত কিছু আপনারা ধরতে পারেন ওখানে। আচ্ছা, তার সঙ্গে আপনি ওখানে যে মুরগির খাবার জলের পাত্র বা মুরগির খাবার পাত্র, এই সমস্ত কিছু ধরতে পারেন। মুরগির যেগুলো ব্রুডিং দেবেন সেই ব্রুডিং খরচা, 100-200 ওয়াটের মুরগিকে গরম লাগানোর জন্য যে ল্যাম্প লাগাবেন সেই ল্যাম্পের খরচা, এই সমস্ত কিছু আপনাকে কিন্তু ধরতে হবে। এবং এই 1000 মুরগির ট্রান্সপোর্ট খরচাটা আমি 5,000 একটা অ্যাপ্রক্সিমেটলি ধরেছি, এটা হয়তো একটু কম হতে পারে। আর এটা 5 মাস পরে, 5 মাস এবং 5 মাসের পরে যখন আপনি বাচ্চা ডেলিভারি দেবেন, তো এই সময় খাবার দাবার বস্তা বস্তা তো আপনার খাবার আনতে হবে, খাবার দাবার আনা নেওয়া করে ওষুধপত্র আনা নেওয়া, এই সমস্ত কিছু করে ট্রান্সপোর্ট খরচা আমরা 5,000 টাকা ধরেছি। বাচ্চা আনা, বাচ্চা নিয়ে যাওয়া, এই সমস্ত কিছু করে 5,000 টাকা আমরা ধরেছি ট্রান্সপোর্ট খরচা। এবং তার সঙ্গে এই যে সমস্ত কিছু যে এই যে খরচাটা, এই যে ফ্যান কেনা, এই সমস্ত কেনা আপনাকে মিনিমাম আমরা টোটাল 10,000 ধরছিলাম, ওটাকে আপনাদের এই টোটালটা মিলিয়ে 10,000 এটাকে ধরতে হবে, ঠিক আছে। তো এখানে তাহলে কত হচ্ছে, এটা যদি আমরা সমস্তটা যদি ধরি প্রথমে, তাহলে কিন্তু এখান থেকে আমরা একটা লাভের হিসাব আপনারা পাবেন না। তো এটাকে আপনাদেরকে আলাদা করতে হবে। তাহলে আমাদের এই 10,000 টাকাটা আমরা বাদ দিন, তাহলে এই 10,000-এর সঙ্গে 2 লক্ষ টাকা আপনার ঘর খরচা হচ্ছে, তাহলে 2,10,000 টাকা, 2,10,000 টাকা আপনাকে এটা ইনিশিয়ালি আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। এই টাকাটা আপনারা বাদ দিন। নেক্সট হচ্ছে আমাদের এখানে যে হিসাবটা আসছে 2,10,000 আপনার ঘর আর ওই সমস্ত ইলেকট্রিকের জিনিসপত্র কিনতে হয়ে যাবে, আরও বেশিও লাগতে পারে, 10,000-এর বেশি 20,000 হতে পারে, কমেটা আমরা একটা গড় ধরলাম। নেক্সট হচ্ছে এখানে আমাদের যে 3,14,000 টাকা টোটাল আমাদের কস্টিং এসছে, এখান থেকে আমাদের প্রফিট কত হতে পারে আসুন জানা যাক। 1000 মুরগি আপনার 5 মাস পর 1000 মুরগি আপনার মিনিমাম 700 থেকে শুরু করে 750, 700 থেকে 750 আপনার এখানে ওরা ডিম দেবে 1000 মুরগিতে। তো যদি আমরা গড় এখানে 700টাই ধরি, তাহলে আমাদের এক মাসে কত ডিম দিচ্ছে আসুন জানা যাক। তো এখানে যদি 700 করে আমরা ডিম ধরি একদিনে, তাহলে একদিনে 700 ডিম দেবে 1000 মুরগি, তাহলে 30 দিনে আপনার ডিম দেবে ধরুন না 21,000 ডিম দেবে, 21,000 আপনার ডিম দেবে এক মাসে। এখানে এবার বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে। তো আমরা এটা অ্যাভারেজ 21,000ই ধরছি। তো এখানে আমাদের তাহলে 21,000 ডিম দেবে মাসের শেষে। তো এটা আমরা যদি এখানে আমরা একটা লিখি তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তাহলে এখানে 30 দিনে 1000 মুরগি 1000 হেন 21,000 আমাদের ডিম দেবে। কত দেবে? 21,000 আমাদের ডিম দেবে। তাহলে বর্তমানে আমাদের এখন ডিমের দাম চলছে 195 টাকা করে এখন আমাদের ডিমের দাম চলছে। তাহলে একটা পাতায় টোটাল কটা ডিম থাকে? একটা পাতায় টোটাল আমাদের 30টা ডিম থাকে, 30 এগ, 30টা ডিম থাকে একটা পাতায়, ওয়ান ডেতে 30টা ডিম থাকে আমাদের এখানে। তো আমাদের ওখানে বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। তো 195 টাকা করে এখন মার্কেটে ডিম চলছে। ভাজিতক যদি আমরা এখানে 30 করি তাহলে এখানে আমাদের 6.5 টাকা করে ডিমের দাম আসছে। তাহলে এখানে আমাদের ওয়ান এগের দাম আসছে 6.5, 6.5 টাকা করে আমাদের ডিমের দাম আসছে। তো এখানে যেহেতু 6.5 টাকা করে আমাদের ডিমের দাম আসছে, তো এখানে আমরা এটা ডিলিট করে দেবো। 6.5 টাকা করে তাহলে আমাদের এখানে ডিমের দাম আসছে। তো এখানে আমরা যেহেতু মার্কেটে 6.5 টাকা বিক্রি হচ্ছে, তাহলে আপনাদের কাছ থেকে যে ফার্মার রয়েছে আপনাদের কাছ থেকে কিন্তু আরও কম দামে মার্কেটের লোকেরা আপনাদের কাছ থেকে কম দামে ডিম কিনবে। তো আমি ধরছি আপনাদের কাছ থেকে ওরা 5 টাকা করে ডিম কিনছে, ঠিক আছে। আপনাদের কাছে 6.5 টাকা বিক্রি করবে, মানে ওরা 1-1.5 টাকা লাভ রাখবে। তো আপনাদের কাছে একটা ডিমের দাম ওয়ান এগ আপনাদের কাছে 5 টাকায় কিনছে। তো আপনাদের এখানে কত ডিম হচ্ছে এক মাসে? এখানে 21,000 আপনি ডিম প্রোডাকশান করছেন। তাহলে এখানে 21,000 আপনি ডিম প্রোডাকশান করছেন, তাহলে এখানে আপনাকে 21,000 ডিম ইন্টু আপনি যদি 5 টাকা করে ধরেন তাহলে এখানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এখানে হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকার এখানে আপনার টোটাল ডিম বিক্রি এখানে আপনার হবে। এটা হচ্ছে প্রথম মাসে। এবারে আপনার যে 700 ডিম দিচ্ছে, এই 700 ডিমের থেকে আপনার ডিম দেখবেন আরও বেশি ডিম হবে। এটা হচ্ছে 5 মাস পরের 5 মাস পরের কেস আপনাদেরকে বললাম। 5 মাস পরে দেখবেন আপনি তো 5 মাস তো বসিয়ে বসিয়ে খাইয়েছিলেন, ঠিক আছে। তো ওই কষ্টার জন্য কিন্তু আপনার এই খরচাটা কিন্তু এসছে, ঠিক আছে। তো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এটা আপনার যেহেতু 1,05,000 টাকা প্রথমে একক দশক শতক শতক 1,05,000 টাকা আসছে, এবং আপনার মাইনাস যদি আমি 3,14,000 টাকা করি, 3,14,000 টাকা করি, তাহলে এখানে আপনি 2 লক্ষ একক দশক শতক হাজার, হ্যাঁ 2,09,000 টাকার মতন আপনি মাইনাসে থাকবেন, কারণ আপনি 5 মাস খাইয়েছেন এবং তার পরের মান্থ থেকে কিন্তু আপনার খরচাটা কমে আসবে এবং আপনার টোটাল 3,14,000 টাকা 5 মাসে আপনার খরচা হয়েছে। তাহলে এখানে যদি আমরা 3,14,000 টাকাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, তাহলে এখানে আমাদের 62,800 টাকা করে কিন্তু আমাদের মাসে টোটাল খরচা হয়েছে। তো ওই 5 মাসের টাকাটা যখন আপনারা পূরণ করে দেবেন তখন কি হবে, 62,800 টাকা করে কিন্তু আপনাদের টোটাল প্রতি মাসে আপনাদের খরচা আসবে। 62,800 মানে আপনারা এখানে যদি গড় ধরেন তাহলে এখানে আমাদের ধরুন না ওই 63,000 টাকা, 63,000 টাকা করে কিন্তু আপনার এখানে গড় আপনার আসবে, খরচা আপনার আসবে 63,000 টাকা করে। যদি আমরা এখানে লিখি 1 মান্থ, ওই টাকাটার বাদ দিয়ে 5 মাস খাইয়েছেন বলেই কিন্তু এই খরচাটা এসেছে, তাহলে এক মাসে আপনার 63,000 টাকা আসবে। তো 63,000 টাকা আসবে এবং তারপরে আমরা এখানে 22,000 ডিম পাচ্ছি। তাহলে এখানে যদি আমরা 22,000 ডিমের যদি এটা হিসাব করি, ফের 22,000 ডিম এখানে যদি আমরা 5 টাকা করে হিসাব করি তাহলে 1,10,000 আমাদের আসছে 1 মান্থ। 1 মান্থে আমাদের তাহলে হলো ডিম থেকে ইনকাম কত হচ্ছে 1,10,000 টাকা হচ্ছে। তাহলে এখানে 1,10,000 মাইনাস এখানে আমরা 63,000 করবো, তাহলে এখানে আমাদের কত আসছে, এক সেকেন্ড, এখানে আমাদের কত আসছে তাহলে 47,000 টাকা। এই যে আমাদের 47,000 টাকা আসছে, আমাদের 63,000 টাকা থেকে 1,10,000 টাকা বাদ দিলে যে 47,000 টাকা, এই 47,000 টাকা কিন্তু আমাদের টোটাল ডিম থেকে কিন্তু প্রফিট আসবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সরি, এটা কিন্তু আমাদের দেশি মুরগি যেহেতু বলছিলাম, তো দেশি মুরগির ক্ষেত্রে কী হয়, এটা আমাদের আমি যে দামটা বললাম এটা হচ্ছে ব্রয়লার মুরগির একটা মুরগির দামের মার্কেটের হিসাব বললাম। যেহেতু ব্রয়লার মুরগিটা মার্কেটে বেশি বিক্রি হয়, কিন্তু দেশি মুরগি আমাদের এখানে ধরুন না 8 টাকা করে নেওয়া হচ্ছে, তো আপনি মার্কেটে 10 টাকা করে কিন্তু দেশি মুরগির ডিম, যে আমরা দেশি মুরগির হিসাব দিচ্ছিলাম, আমার একটু ভুল হয়েছে। তো এখানে আমাদের যদি 22,000 ডিমের হিসাব যদি আমরা একটা ছোটো করে ফের দিই, এখানে যদি আমরা ক্যালকুলেটার খুলি তাহলে 22,000 ডিম ইন্টু যদি আমরা এখানে 8 টাকা করে ধরি তাহলে এখানে আমাদের কত হচ্ছে, 1,76,000 টাকা হচ্ছে। 1,76,000 টাকা এখানে আমাদের 1,76,000 হচ্ছে, আর ওখানে আমাদের খরচা পড়েছিল 3,14,000 টাকা। তাহলে 1,76,000 আর মাইনাস 3,14,000 টাকা, তাহলে এখানে আমাদের টোটাল প্রফিট আসছে 1,38,000 টাকা। এখানে আমাদের 1,38,000 টাকার মতন কিন্তু প্রফিট আসছে। আগের হিসাবটা আমরা যেটা 5 টাকা করে করেছিলাম, ওই হিসাবটা আমরা ব্রয়লার মুরগির ডিমের করেছিলাম, যেটা সাদা মুরগি। কিন্তু এই সমস্ত যে মুরগিগুলো হয়ে থাকে দেশি মুরগি, এই মুরগিগুলোর ডিমটা কিন্তু কিছুটা দেখবেন কমলা কালার, ঘিয়ে কালারের মতন হয়ে থাকে, হালকা ইয়েলো ইয়েলো টাইপের হয়ে থাকে। তো আমাদের 1,38,000 টাকার মতন কিন্তু প্রফিট আসবে। নেক্সট এখানে হচ্ছে দেখবেন যে সমস্ত মুরগি আপনার ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, ধরুন 1 বছর, 1.5 বছর, 2 বছর ডিম দিচ্ছে, দেখবেন সেই সমস্ত মুরগি আপনার ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, তখন দেখবেন সেই মুরগিগুলি যেমন আপনারা কালবাট খায়, সেই সমস্ত মুরগিগুলো দেখবেন তখন গড়ে দেখবেন 5 কেজি 6 কেজি এরকম আপনার মুরগিগুলোর ওয়েট হয়ে যাবে। 5 কেজি 6 কেজি করে আমরা গড় যদি 5 কেজি করে বা 6 কেজি করে ওয়েট ধরি, 5 কেজি করেই ধরে আমরা যদি গড় ধরি, যখন ওরা ডিম দেওয়া বন্ধ করবে, তো আমরা যদি 5 কেজি করে গড় ধরি, তাহলে আপনি যদি 1000 মুরগি ধরি তাহলে 5000 কেজি আপনার হচ্ছে। 5000 কেজি ধরি আপনার এখন বর্তমানে 180 টাকা করে মার্কেটে চলছে, তাহলে আপনার ওখান থেকে এখন যদি আমরা 180 টাকা করে মার্কেটে চলছে মানে আপনার ওখান থেকে 170 টাকা করে নেবে। 170 টাকা করে যদি আমরা 5000 কেজির হিসাব করি তাহলে এখানে কিন্তু একক দশক শতক হাজার লক্ষ 8,50,000 টাকা কিন্তু আপনারা মুরগি বিক্রি করবেন আপনি 30,000 টাকা ইনভেস্টমেন্ট করে। তো তাহলে কী হলো, যতদিন ডিম দেবেন ততদিন আপনারা ডিম থেকে ইনকাম করবেন। যখন দেখবেন সেই সমস্ত মুরগি ডিম দিচ্ছে না, সেই মুরগিগুলি যেমন আপনাদের কেজি হবে সেই কেজি হিসাবে আপনারা মুরগিগুলি সেল করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আমরা একটা গড় 1000 মুরগির হিসাব আপনাদেরকে দিলাম। এবার তো 1000 মুরগি ডিম দেওয়া বন্ধ করতে পারে না, অল্প অল্প দেখবেন 1000 মুরগি থেকে দেখবেন 20টা মুরগি ডিম দেওয়া বন্ধ করলো, তারপরে দেখবেন ফের 10টা মুরগি ডিম দেওয়া বন্ধ করলো, এরকমভাবে কিন্তু ডিম দেওয়া বন্ধ হবে এবং আপনারা মুরগিগুলো সেল করে দেবেন। এবং পরপর যখন দেখবেন মুরগি ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে তখন আপনারা নতুন বাচ্চা আনা আবার শুরু করবেন। তো এইরকমভাবে কিন্তু আমাদের হিসাবটা চলতে থাকবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনারা যারা মুরগি পালন করতে চান কমার্শিয়ালভাবে, তো একটি বেসিক নলেজ চাইছেন, তো আমাদের মুরগি প্রশিক্ষণের এই পুরো প্লেলিস্টটা ওয়াচ করতে পারেন, একটা ভালো নলেজ পাবেন। এবং আপনারা অবশ্যই যারা ছাগল এবং গরু পালন করতে চাইছেন, প্রশিক্ষণ নিতে চাইছেন, একটা বেসিক নলেজ চাইছেন, তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি ওয়াচ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।